আপনারা সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে লাইভে আসছি সুন্দর এক প্রাকৃতি নিয়ে, আল্লাহ আল্লাহ তাআলার সৌন্দর্য নিয়ে। দেখেন কত সুন্দর ফসলের মাঠ, ধান চাষ, পুকুর, তারপর আছে এখানে আরো অনেক কিছু আছে, খাল আছে যেখানে যে খালের মধ্যে বেল জালও আছে। আপনারা দেখে অনেক আনন্দিত হবেন। তো যেহেতু সুন্দর প্রাকৃতির মধ্যে যেহেতু আসছি, আপনাদেরকে একটি প্রাকৃতিক মূলক একটি গজল শোনাই। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। মৌমাছি মধু চাকে, ভুনগুন ভুমরাজে, ফুলে ফুলে করে হাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। এই এ কামাল ভাই, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
তো সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আমরা আরো কিছু আলেমদের সঙ্গে যুক্ত হয়েছি, সাথে আছে আমি আব্দুল্লাহ কামাল হাসান, আমার ডান পাশে আছে হযরত মাওলানা কারি কামালউদ্দিন হেলালি সাহেব, তার পাশে আছে হযরত মাওলানা কি না ইয়া মুন ইসলাম হুজুর, তারপরে আছে হযরত মাওলানা মিনহাজুল ইসলাম মিয়াজি।
মমিনুল ইসলাম,
ভাইয়ের নাম যে কি?
আবু নাইম সাইফি।
ভাইয়ের নাম হলো আবু নাইম সাইফি। তো আমরা আসছি আমরা আসছি সুন্দর এক প্রাকৃতির মধ্যে লাইভে।
গাছ লাগাইলে
<coughs> তো আমরা সবাই মিলে একটি গজল বলবো, যে গজলটা আমরা সকলে পারি, সেটা হচ্ছে পরের জায়গা পরের জমি, ঘর বাড়াইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। হ্যাঁ, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। ও সেই ঘরখানা যার জমিদারি, ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ওরে আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ও আমি খাজনা পাতি সবই দিলাম, ও আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, ও আমি চলি যে তার মন জুগায়া, ডাকিলে মেলে না সই, তবু ডাকিলে মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, ওরে আমি তো সেই ঘরের মালিক নই। সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ আপনারা কমেন্টস করে জানাবেন। আর আপনারা কোন কোন গজল আর শুনতে চান তাও জানাবেন কমেন্টস করে।
যাও না।
আমরা আসছি আজকে সুন্দর এক প্রাকৃতির মধ্যে। এই গ্রামটার নাম হচ্ছে যদুপুর পশ্চিমপাড়া।
পয়ত্র দলা
যদুপুর পশ্চিমপাড়ার সাথে আছে, বাম পাশে আছে পয়াতের জলা, অনেক সুন্দর জলা এবং অনেক বিশাল জলা, যেটা ধানের মাঠ এবং এখানে কিছু পুকুর আছে যেটাকে পিসারি বলে।
ফিশারি ফিশারি
অনেক বড় বড় মাছের চাষ করে এখানে। আর কোনটা গাওয়া যেতে পারে?
সাগর নদী, সাগর আছে, নদী আছে।
যেহেতু আমরা যেহেতু আমরা খালবিল এবং ধানের মাঠ ক্ষেতের কাছে আমরা আসছি, তো আমরা একটি প্রাকৃতিক সম্পর্কে একটি গজল বলবো আপনাদের সম্মুখে। আপনারা শ্রবণ করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। কোথা পেল তাহারায় সুরমলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের উঁচা তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। বলো যদি আকাশের উঁচা তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো? কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনি, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনি। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন।
শিকার করে খেতাম আমার তালু করে খেতা তো না কই নাই নাই বলে মেশিন দেখেন
গাজীপুর স্যারের খেত আছে।
এই দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর
গাজীপুর
আমার কথা বলতো খেতা কি বরকা দিত এমনি করে নিত খালি ডাউন লাগতো না কিছু
পিসারি, এগুলোর মধ্যে মাছের চাষ হয়।
শিকার করে খেতে
কইরানির ওই যে আপনার বন জঙ্গল হয় না,
হ্যাঁ লাগি
এই যে কত সুন্দর।
এনে তো মনে করেন যে ঘন্টা মনে হয় পঞ্চাশ হাজার মনে হয়, না আরো কম। গাঙ্গের এই পার এই পার মনে হয় পঞ্চাশ হাজার।
আমি আছি আব্দুল্লাহ কামাল হাসান, সাথে আছে মিনহাজুল ইসলাম মিয়াজি, তার পাশে আছে হযরত মাওলানা হাফেজ মুমিনুল ইসলাম সাহেব, হাফেজ মুমিনুল ইসলাম ভাই, তারপরে আছে ভাই নাম কি বললেন যে Abu Naim ভাই, ভাইয়ের নামটা খেয়াল থাকে না, মোহাম্মদ আবু নাইম ভাই।
Abu Naim.
তারপরে আছে হযরত মাওলানা কামাল উদ্দিন হেলালি সাহেব। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। আজকে লাইভ কেমন হলো তাও জানাবেন কমেন্টস করে, আর সকলে আমাদেরকে উৎসাহ দিবেন, আমরা যেন আরো উন্নত মানের ভালো ভালো ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হতে পারি। সকলে দোয়া করবেন, সকলে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যে।